শীত শেষের একদম দোরগোড়ায় কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর এই মুহূর্তে দাঁড়িয়ে দেখো আজকে আমাদের জবা ফুল গাছটাতে কতগুলো ফুল ফুটেছে। আর এতদিন যেহেতু মানে শীতের মধ্যে তো ফুলটা ফোটে না, জবা ফুলটা তো কিনেই পুজোটা করা হতো, মানে ফুল কিনে এনে বাড়িতে পুজোটা করতাম। তো আজকে আর কি দেখাচ্ছি তার কারণ হচ্ছে যে আজকে গাছটাতে প্রচুর ফুল ফুটেছে আর চারিদিকে দেখো একদম পুরো লাল হয়ে গেছে ফুলে। তো সেই জন্যই ভালোই লাগলো দেখে, তো ভাবলাম এটা একটু শেয়ার করা যাক। তো সেই জন্যই আর কি এই ফুলটা দেখানোর মানে এটাই। আর দেখো আজকে যে সাদা ফুলগুলো ফুটেছে, মানে পাশে ছোটো ছোটো সাদা ফুলেরও গাছ আছে, তো ওই ফুলগুলো আজকে অনেকগুলো ফুটেছে, যার কারণে আজকে আর ফুল কেনা লাগলো না, আজকে বাড়ির ফুলেই পুজোটা হবে। তো চলো দেখে নেওয়া যাক ফুলগুলো, তোমাদেরকে শেয়ার করি আর কী কী ফুল আমি তুললাম, তো তোমরাও সেটা দেখে নিও। আর হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ঈশ্বরের আশীর্বাদে সবাই খুব ভালো আছে, আর আমিও আপনাদের ভালোবাসার আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর আমার এই ছোট্ট পরিবারে যারা বয়োজ্যেষ্ঠরা আছে তাদের সকলকে আমার অনেক প্রণাম, আর যারা ছোট্টরা আছে তাদের সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আর এই যে দেখো আমার কিন্তু জবা ফুল গাছ থেকে সব ফুলগুলো মোটামুটি পাড়াই হয়ে গেছে। আর এখন তুলে নিচ্ছি যে সাদা ফুল, যেই ছোটো গাছটাতে যে কটা সাদা ফুল ফুটেছিল তো সেগুলোই তুলে নিলাম। আর বড় গাছটাতেও কিছুটা ফুটেছিল দু একটা একটা করে, তো সেইগুলো আর কি টেনে টেনে মানে একটু উঁচু হয়ে গেছে গাছটা, তো ধরে ধরে আর কি ডাল নিচে করে করে পেরে অনেকটাই তুলেছি। আর এই যে দেখো ফুল তুলেছি হচ্ছে সাদা ফুল আর জবা ফুল, তুলসী পাতা, আর আছে নিচে আছে বেলপাতা, তো ওগুলোই তুলে নিয়েছি। আর এই যে পুজোর বাসনটা বার করে নিয়ে এলাম, এখন মাজতে যাচ্ছি পুজোর বাসনটা। এবার সব করে টোরে চলে আসলাম দেখো রান্নাঘরে। যে রান্নাঘর কি দেখো বাজার করে এনেছে আমাদের আজকে। তো ওই যে বেতো শাক, আর এনেছে শিম, কাঁচা টমেটো, গাজর, আর হলো ক্যাপসিকাম আর মটরশুঁটি। আর অনেকদিন ধরে না বলেছিলাম যে যদি তুমি বেতো শাক পাও ভালো, যেহেতু শীতের শেষ আর এই কটা দিনে তো পাওয়া যায়, তারপর থেকে তো আর পাবো না, তো যদি এখন পাওয়া যায় তাহলে তুমি বেতো শাকটাই এনো। আর আবার খেতে তো আমার সেই গত বছর মানে পরের বছর, তো তার আগে আর পাওয়া যায় না, তো খাওয়া হয় না। আর একঘেয়ে তো গরমের যা শাক, ওই সবুজ শাক আর লাল শাক, এই দুটোই। তো সেই জন্যে আর কি বেতো শাকটা অনেক খুঁজে খুঁজে দেখলো আমার হাজব্যান্ড যে ভালো উঠে মানে পেয়েছে, তো সেটাই নিয়ে আসলো। আর এনেছে দেখো এই যে তরতাজা শিম, তো আজকে একটা শিমের রেসিপি হবে, তো চলো সেটাই দেখাবো তোমাদের সাথে। আর যে মাছটা এনেছে তো সেটা তোমাদেরকে বলা হলো না যে কি মাছ এনেছে আমাদের আজকে। তো আজকে আমাদের এনেছে চিংড়ি মাছ আর হচ্ছে বেলে মাছ। আর চিংড়ি মাছটা যেহেতু ওই মানে মেঝেতে রেখেছি বাজারটা, তো সেই জন্য মানে মাছের আঁশটে আর কি ইয়েটেগুলো পড়বে মেঝেতে, তো সেই জন্য আমি আর কি খুলে দেখালাম না। একবারে যখন আমি মাছ কাটতে যাব তখন তোমাদেরকে ওটা দেখাবো।
আর এই যে দেখো আমি একটা বললাম যে স্পেশাল রেসিপি করব, সেটা হচ্ছে সিমের জন্য। তো এই সিমগুলো দিয়ে একটা স্পেশাল রেসিপি হবে। তো সেই জন্য সিমগুলো আমি বেশ নিয়ে নিলাম, বেছে বেছে একদম ভালো ভালো কটা সিম বেছে নিলাম, যে পোকা টোকা নেই এরকম দেখে। আর তার জন্য কিন্তু সিমগুলো উঁচু করে চোখের কাছে নিয়ে নিয়ে ভালো করে দেখতে হবে যে পোকা টোকা আছে কিনা। তো এরকমই কিছুটা দেখো কয়েকটা সিম ভালো করে বেছে আর দুই পাশটা মানে দুই সাইডে যে আঁশগুলো থাকে না, তো সেগুলো ছাড়িয়ে আর কি ধুয়ে টুয়ে দেখো রেডি করে নিয়েছি। এগুলো হচ্ছে করবো হচ্ছে সিমের একটা বললাম স্পেশাল রেসিপি, তো সেটাই আর কি দেখাবো। তো তার জন্য নিয়ে নিচ্ছি দেখো একটা সসপ্যানের মধ্যে অল্প একটু জল, আর এই যে গ্যাসটা ধরিয়ে দিলাম, আর এই যে অল্প একটু জল দিয়ে দিলাম। আর এই জলটা গরম হতে থাকছে, আর তারপর আমি এতে দিয়ে দেবো একটুখানি লবণ, সামান্য একটু লবণটা দিয়ে সেদ্ধ করলে কি বলতো যে কোনো জিনিসের মানে তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যায়, আর যদি কোনো মানে ইয়েটে এগুলো থাকে তো সেটাও নষ্ট করে দেয় তার। তো আর কি এই যে সেদ্ধ করতে চাপিয়ে দিলাম, আর দিয়ে আমি দেখো ঢাকা দিয়ে দিলাম, তাহলে কি হয় বলো তো তাড়াতাড়ি ফুটে যায়। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আমার সেদ্ধটা মোটামুটি হয়ে গেছে, তাও একটু মানে উপরেরগুলো নিচে উপর নিচে করে দিলাম উল্টে পাল্টে, তাহলে কি হয় ভালো করে সেদ্ধটা হয়ে যায়। তো সেটাই আর কি করলাম। আর দেখো বেশিক্ষণ আর করা লাগবে না, হয়েই গেছে মোটামুটি। আর এই যে বলতে বলতে নামিয়েও দিলাম দেখো, আর বেসিনের মধ্যে নিয়ে নামালাম, যেহেতু জলটা তাহলে চলে যাবে। আর এই দেখো সেদ্ধটা কেমন করেছি, যেহেতু খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন হয় না, যেহেতু এটা বাটা হবে তো সেই জন্য আবার মানে অসুবিধা হয় না। আর এই যে দেখো সিম বাটার জন্য আমি কী কী মশলা নিয়েছি,
যে কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে কালো জিরে, এটা দিয়ে একসাথে পেস্ট করব।
এবার আমি গ্রাইন্ডারে কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা আর এই যে সেদ্ধ করা সিমগুলো একসঙ্গে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো যেহেতু আমার অনেকগুলো সিম তো একসাথে ধরবে না, তো দুবার করেই করবো ভাবছি। তো কিছুটা আগে করে নিলাম দেখো, আর এগুলো নামিয়ে রাখবো। নামার পরে আর যেটুকু আছে সেটুকু পেস্ট করে নেবো, নিয়ে তারপরে আর কি রান্নাটা করব। আর এই দেখো আমার পেস্ট করা হয়ে গেছে, আর যে বাটির মধ্যে ঢেলে দিয়েছি, আর যেটুকু আছে এই যে সেকেন্ড বার এটুকু নিলে একবারে হয়ে যায়। তো দেখো সেকেন্ড বারটাও হয়ে গেছে, আর সব মিলে আমার এইটুকু হয়েছে। আর এটা এবার কড়াই ফেলে ভাজতে হবে। আর এই যতটুকু দেখতে পাচ্ছ না, ভাজার পরে কিন্তু আরও কম হয়ে যাবে। আর এইবার আমি কী করবো বলো তো, এবার একটু পরিমাণ মতো নিয়ে নেবো হচ্ছে লবণ আর একটু হলুদ। আর যদি তোমরা কেউ মিষ্টি দিতে চাও তাহলে দিতে পারো, কিন্তু আমি মিষ্টি দিচ্ছি না, যেহেতু মিষ্টিটা বেশি একটা পছন্দ করি না, তো সেই জন্যই আর কি। ওই যে কালো জিরেটা দিয়েছি, ওটা টেস্টটা এমনি ভালো লাগে, নিরামিষ করে তো অনেকে করে, তো সেরকমই আর কি করে নিলাম। আর এই যে হলুদ দিয়ে দিলাম তেলের উপরে, তেলটা গরম হয়ে গেছে। আর এই যে হলুদটা কেন দিলাম বলো তো, যেহেতু মানে ছিটকাবে, মানে ছিটকায় না, তো হলুদটা দিলে একটু কম ফোটে, মানে ফোটে তুলনামূলকভাবে একটু কম ছিটকায় আর কি। এবার এইভাবে নাড়তে থাকবো। এখন নাড়তে নাড়তে আর কি যখন শুকিয়ে যাবে মোটামুটি মানে প্যাটার্নটা একেবারে শুকিয়ে আসবে, তখনই ভাবতে হবে মোটামুটি হয়ে গেছে রেডি। আর এটা কিন্তু গরম ভাতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, কোনো কথাই হবে না। তোমরা একদিন ট্রাই করে অবশ্যই দেখো, তাহলে নিজেই বুঝতে পারবে যে কেমন লেগেছে।
আর এইরকম সিম বাটা কিন্তু আমার মা ভীষণ ভালো মানে বানাতে পারে আর কি, এরকম করে। তো ছোটো থেকে আমি খেয়েছি, কিন্তু আমি ফার্স্ট টাইম এরকম বানিয়েছি, আজকে বাড়িতে বানালাম। কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে, মানে আগেও তো খুব ভালো খেতাম, কিন্তু এখন এই যে আমার হাজব্যান্ড আর কি বেশি রিচ খাবার খেতে পছন্দ করে না, মানে এই যে বাটা ভাজা এগুলো অতটা বেশিও ভালোবাসে না, তো সেই জন্য একটু কম খাওয়া হয়। যেহেতু রিচ না, মানে সেরকম কিছু তো আর দেখলে তো কতটুকু তেল দিয়ে আমি করলাম, তো এরকমই আজকে আর বেশি কিছু করলাম না। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার সিম বাটার এই যে রেসিপি। তো সব কিছুর পরে একদম শেষে কমপ্লিট যখন করলাম, তো কমপ্লিট হওয়ার পরে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই, দেখো কেমন হয়েছে। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে, তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখো আর আমাকে জানিও কেমন হয়েছে খেতে তোমাদেরটাও। আশা করবো খুব একটা খারাপ হবে না, ভালোই হবে। আর এই যে দেখো, তখন তোমাদেরকে দেখালাম না যে মাছ এনেছে দুটো ঠোঙায়, তো ওটা খুলে আর দেখানো হয়নি। আর এই যে এনেছে বেলে মাছ, তো এখন বেলে মাছগুলো কাটতে হবে। আর এনেছে হচ্ছে চিংড়ি মাছ, এই দেখো চিংড়িগুলোও কাটতে হবে আর বেলেগুলোও কাটতে হবে। তো এখন <clears throat> যাবো বসে মাছ কাটতে। তো চলো দেখি মাছগুলো ঢেলে নিয়েই যায় কলপারে, কলে বসে আর কি কাটলে ভালো হয়, ঘরের ভিতরে আসলে গন্ধ হয়ে যায়, তো সেই জন্য আর কি নিয়ে যাই আমি কলপারে। আর এই যে দেখো চলে এসেছি বাইরে মাছ কাটার জন্য। তো মাছ কাটতে বসে গেছি, আর তার জন্য কিছুটা ছাই লাগবে, তো ছাই তো নেই, কিছুটা মাটি আর কি, গুঁড়ো মাটি, ঝুড়ো মাটি, তো ওখান থেকে নিয়ে নিলাম। মাটি লাগবে বলতে কি বলো তো, যে মানে মাছটা ধরতে গেলে না হাতটা স্লিপ কাটে, একটু মানে ছাই হলে ভালো হয়। তো ছাই আর কি বেশি মানে কি বলে আর কি, আশপাশে হয়তো খুঁজলে পাওয়া যায়, তো আমার কাছে আর সেদিনকে অপশান ছিল না, তো ইয়ে বাড়ি একটুখানি মাটি নিয়ে আর কি জাস্ট হাত সরে যাচ্ছিলো বলে ওরকম নিয়ে করলাম। তো যাই হোক মোটামুটি করেই ফেলেছিলাম, কোনো খুব একটা অসুবিধা হয়নি। আর বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি এতটুকু অংশ ভিডিওর ভালো লেগে থাকে তাহলে থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো আরও দু কদম। আর দেখো মাছ টাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর এনে আমি লবণ হলুদও মাখিয়ে নিয়েছি এবার মাছটা ভাজা করার জন্য। আর এই যে কড়াইতে দিয়ে দিলাম সবার আগে মানে সর্ষের তেল। এখন কিছুদিন ধরে আমরা সর্ষের তেলই খাচ্ছি, মানে ঘান ভাঙানো সর্ষের তেল। তো সর্ষের তেলটা নাকি খাওয়াটাই বেটার, মানে সাদা তেল আগে তো খেতাম সাদা তেল, তো সবাই বলছে সাদা তেলের থেকে সর্ষের তেলটাই নাকি বেটার যদি সেটা ঘান ভাঙানো হয়, তো সেই জন্যই আর কি। আর এই যে সর্ষের তেল দিয়ে দেখো বেলে মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছে। আর এই মাছটা না মানে বেলে মাছ তো খুব নরম হয়, তো ভাজাটাও একটু মানে কড়া পাকে, মানে কড়া মানে যতটা গরম করা যায় তেলটা ততটা গরম শুদ্ধ দিলে ভালো হয়, তাহলে আর লেগে যায় না, না হলে ভেঙে যায়, কড়াইতে লেগে যায়, খুব অসুবিধা হয়। আর এই মাছের জন্য আজকে আমি কি মশলা করবো বলো তো, চলো দেখিয়ে দিই একটু। আর তার জন্য নিয়ে নিয়েছি দেখো একটু সর্ষে আর এই যে জিরে, তো এটাই এখন পেস্ট করব। আর আরও দেবো একটু পোস্ত দেবো ভাবছি, আর কাঁচা লঙ্কা, তো এটা এখন দেবো না, পরে দেবো। আর পোস্তটা তো কাঁচাও দেওয়া যায়, লাস্টে দিলে হয়ে যায়। তো তার জন্য এই যে জিরে আর সর্ষেটা আগে বেটে নিলাম, আর লাস্টে বাটছি দেখো কাঁচা লঙ্কা।
আর পোস্ত বাটাটা একদম শেষে দেবো, মানে হয়ে গেলে তখন দেবো। তো ওটা আর তোমাদের সাথে দেখাতে পারলাম না। আর এই যে মশলাগুলো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝালটা করছি। আর এই যে এই মাছের ঝালটা খেতে আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। আর এমনিতেই ছোটো মাছ খেতেই বেশি ভালোবাসে, বড় বড় মাছের থেকে ছোটো মাছটাই বেশি আমরা খাই আর আনাও হয়। আর হাজব্যান্ড শুধু একা নয়, মানে আমিও খুব ভালোবাসি ছোটো মাছ খেতে। কী বলবো বলতো, বড় মাছটা যে খুব বেশি মানে নিজের ভালো লাগে সেরকমও নয়, আর হাজব্যান্ডও ভালোবাসে, তো ওই কারণেই আর কি বেশি এই ছোটো মাছ খাওয়া হয়। আর এই যে দেখো আমার ছেলে এখন পড়তে বসেছে, সামনে or exam.
H R her you are bravely and cleverly. He thank you her. He said to you bravely and cleverly to took H R her I N S I D inside the shop and G A V gave H R her a gold ring. He H A D had T H I S this is my was of S O I says thank you. Mrs. Chopra thanked the shopkeeper, but she did not escape.